মুসলমানের ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, নবীর খানদানের সঙ্গে বেয়াদবি করো না গো। কেন নবীর খানদানরা হলো আগুন। নবীর খানদানদের সঙ্গে যারাই বেয়াদবি করেছে তাদেরকে আল্লাহ বরবাদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, তোমার আমার সকলের প্রাণ প্রিয় ভাইজান পীর জান আব্বাস উদ্দিন সিদ্দিকী বড় ভাইজান হুজুর পীর কেবলা, যুবকদের আইকন এক কথায় ভাইজান বলে জিনাকে চেনে, তিনাকে আল্লাহ বা কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন শুনে রেখে দেন। এই ডায়মন্ড হারবার এলাকার সংগ্রামপুর, এমন করে উস্তি থানার অন্তর্গত সংগ্রামপুর কালিকাপোতা গ্রামের কথা বলতে লেগেছি। এ যুবকেরা, ওই জায়গাতে কালিকাপোতা অঞ্চলে ওই গ্রামে এক তারিখে ভাইজান আমার মাহফিলে এসেছিলেন। ওই মাহফিলে ওয়াজ করতে করতে এক তবলিগ জামাতের আমির এসে ভাইজান হুজুর কেবলার সঙ্গে বিয়াদবি করেছিল। ভাইজান হুজুর কেবলা বলেছিল, এই মুনাফিক, আমি শুনে রেখে দে, তুই খানদানের রসুল দেখারে চিনিস না, খানদানের রসুল দেখারে আল্লাহ বা কি সম্মান কি পাওয়া দিয়েছে, যা তুই লরির তলায় পড়ে মরবি। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, ভাইজানকে আল্লাহ পাক কি সম্মান দিয়েছে, কি ইজ্জত দিয়েছে তোমরা জানো না। তিনাকে আল্লাহ পাক কি মাকাম দিয়েছে। বড় ভাইজান হুজুর পীর কেবলা এমন করে বলে গেলেন, এক সপ্তাহ হলো না ওই তবলিগের আমিরটাকে আল্লাহ দশ টাকা লরির তলায় ফেলে একেবারে ডাস্ট করে দিয়েছে। যা মুনাফিক জনমের মতো জাহান্নামায় চলে যাবে। আর আল্লাহর কোরআন বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের সবচাইতে নিম্ন স্থানে। মুনাফিক মনে রাখবেন, মুনাফিক হলো কাফেরের থেকেও খারাপ। কেন মুনাফিক ফিতনা লাগায় জায়গায় জায়গায়। আর মুনাফিকের লক্ষণ চারটে, কটা? মানুষ যখন মুনাফিক হয় তার চারটে লক্ষণ দেখবেন। এই চারটে লক্ষণ যদি থাকে মনে রাখবেন এর মুনাফিক। যারা মুনাফিক হবে দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলবে। যে মুনাফিক হবে কথায় কথায় মিথ্যা কথা বলবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো মুনাফিকের কাছে যদি কোনো আমানত রেখে দেন, মনে করেন সাপোজ পাঁচশো টাকা রেখে দিয়েছেন, ওর কাছে চাইতে যাবেন খরচা করে ফেলবে, অর্থাৎ আমানতের খেয়ানত করে ফেলবে, বলে ভাই সে খরচা হয়ে গেছে তুই দুদিন পরে লিস। কিন্তু ওর কাছে রাখতে দিয়েছে আমানত হিসাবে যে আমার যখন প্রয়োজন হবে দেবো, মুনাফিক আমানতের খেয়ানত করে ফেলবে। আর তিন নাম্বার কারণ হলো, এক নাম্বার কথায় কথায় মিথ্যা কথা বলবে, দুই নাম্বার আমানতের খেয়ানত করবে, তিন নাম্বার হলো যে ওই মুনাফেক যখন মানুষের সঙ্গে ঝগড়াঝাটি লাগবে তখন মুনাফেক দেখবেন ওর সঙ্গে যখন কথা কাটাকাটি হবে, মুনাফেক বেশি বেশি গাল দেবে, গালি দেবে, গালি, মানুষকে গাল দেবে, আর অওদা খেলাপ করবে, আমানতের মাল খেয়ানত করবে। ওর কাছে যদি কোনো অওদা করে, মুনাফেক যদি কোনো অওদা করে যে হ্যাঁ আমি অমুক তারিখে পাঁচশো টাকা দেবো কি দুশো টাকা দেবো, ওই মুনাফেক দেখবেন সে অওদা রাখবে না, খেয়াল অওদা খেলাপ করে দেবে। এই চারটে যদি কারোর ভিতরে দেখতে পান জানবেন এই মুনাফিক। আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুনিয়া জমিনে যারা আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসলো, মা বাইনা মিনবারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। এ জওয়ান তরুণেরা, এ যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা দুনিয়া জমিনে মদিনা নববী শরীফে আল্লাহ নবী যেই জায়গায় ইমামতি করত, আল্লাহ নবীর ইমামতি করার জায়গা থেকে নিয়ে আল্লাহ নবী রওজায় আতাহার, আল্লাহ নবী রওজায় আকদাস পর্যন্ত হলো, এই জায়গাটাই হলো বেহেশতেরই বাগান। এই জায়গাটায় যতক্ষণ বসে থাকবে, এই জায়গাটায় যতক্ষণ দাঁড়িয়ে থাকবে, এই জায়গাটায় যতক্ষণ নামাজ পড়বে, এই জায়গাটায় যতক্ষণ কোরআন তেলাওয়াত করবে, এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী নূর নবীর উপরে যত বেশি বেশি দরুদ সালাম পড়বে, মনে রেখে দেবেন আল্লাহর জান্নাতের বাগানে আপনি বসে আছে। আর কোথায় দুনিয়া জমিনে বেহেশতের বাগান? আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে জানিয়ে দিতে লাগলেন, এজা মারারতুম বিরিয়াজুল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকর। আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে বলতে লাগলে, এ বাবা সাহাবারা, দুনিয়া জমিনে তোমরা একটু বেহেশতের বাগানে উঠা বসা করার চেষ্টা করো, দুনিয়া জমিনে তোমরা একটু বেশি বেশি করে জান্নাতের বাগানে বসবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আবার বেহেশতের বাগান কোথায়? আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে বলেছিলেন, এ বাবা সাহাবারা, যে জায়গাটায় কোরআনের কথা, হাদিসের কথা, ইজমা কিয়াসের কথা, সারা শরিয়াতের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, আমি রাসূলুল্লাহ আমার নামে দরুদ শরীফ পড়া হয়, আমি নবী পাক আমার জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা করা হয়, আউলিয়া কিরামদের জিকির করা হয়, অর্থাৎ তাদের জীবনী আলোচনা করা হয়। এক কথায় আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর আউলিয়া কিরাম নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের কথা আলাপ আলোচনা করা হয়। এক কথায় আমার আল্লাহ পাকের আলোচনা হয়। ওই জায়গাটাই হলো বেহেশতেরই বাগান।
অর্থাৎ আপনারা আমি অর্থাৎ আমি এখন কিছু সময়ের জন্য বেহেশতের বাগানে বসে আছি। এটা বেহেশতের বাগান। ঠিক তেমনই যারা ওয়াজের মাহফিলে বসে থাকে তারা বেহেশতের বাগানে বসে থাকে। ওয়াজের মাহফিলগুলো বেহেশতের বাগান, সব ওয়াজের মাহফিল নয়। যে ওয়াজের মাহফিলে নবীর কথা, রাসূলুল্লাহর কথা, নবী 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 হয়, যে ওয়াজের মাহফিলে আউলিয়া কেরামদের কথা আলোচনা করা হয়, যে ওয়াজের মাহফিলে কোরআন এবং হাদিসের সঠিক তথ্য তুলে ধরা হয়, ওই মাহফিলগুলো হলো বেহেশতের বাগান। আর যে মাহফিলে নবীর বিরুদ্ধে কথা হয়, নবীর বিরুদ্ধে আলোচনা করা হয়, নবী সম্পর্কে খারাপ ধারণা দেওয়া হয়, আউলিয়া কেরামদের ছোট করা হয়, নবীর বিরুদ্ধে কথা হয়, রাসূলুল্লাহ শানকে ছোট করা হয়, ওই মাহফিলে আল্লাহর রহমতের মালাইকা ফারিস্তা থাকে না। ওই মাহফিলটা বেহেশতের বাগান নয়, ওই মাহফিলে আল্লাহর রহমত হয় না, বরং আবার নবীর বিরুদ্ধে কথা বলার জন্য আল্লাহর গজব হয়। আছে না? একদল বোচকা বুচকি নিয়ে মসজিদে মসজিদে গিয়ে শুনছে আর বলছে নবী আমাদের মতো মানুষ। কথা বুঝেছে? একদল আছে বলে নবী হায়াতুন নবী নয়, নবী মরে পচে গেছে, জোরে বলে নাউজুবিল্লাহ। নবী মাটির নবী, নবী আমাদের মতন মানুষ, আখেরি চার সোমবার করা লাগবে না, শবে বরাত করা লাগবে না, শবে কদর করা লাগবে না, ঈদে মিলাদুন নবী করা লাগবে না, বিশ্ব নবী দিবস করা লাগবে না। নবী সাহেব নবীকে বলছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে বলে এই ইবলিশগুলো বলছে নবী সাহেব, মানে বক্তা সাহেব, হুজুর সাহেব, মাওলানা সাহেব, আলেম সাহেব, ও মনে করেছে ওর বাপের ঘরের সন্তান, নাউজুবিল্লাহ মিন জালেক। আমার নবী পাককে বলছে নবী সাহেব, এদেরকে জুতো ভিজিয়ে মারবে। নবী সাহেব, আল্লাহ নবী বলেছে যে আমি রাসূলুল্লাহ আমার প্রতি দরুদ শরীফ পড়লো না, আমার নাম শুনলো, ওর মতো কৃপণ ব্যক্তি আর কেউ নাই, ওদের উপরে আল্লাহর অভিসম্পদ নাযিল হোক। আমি বলিনি, হাদিস শরীফ তার প্রমাণ। আল্লাহ নবী এক তারিখে মদিনা নববী শরীফে আমার রাসূলুল্লাহ প্রথমে যখন পা দিলেন, আল্লাহ নবী আমিন বলেছিলেন। আল্লাহ নবী যখন দ্বিতীয় ধাপে পা দিলেন, আল্লাহ নবী আমিন বলেছিলেন। আল্লাহ নবী যখন তৃতীয় ধাপে পা দিলেন, আল্লাহ নবী আমিন বলেছিলেন। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের দিবানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো, আল্লাহ নবী সাহাবায়ে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি প্রথম ধাপে যখন পা দিলেন হুজুর আপনি আমিন বলেছিলেন, হুজুর আপনি যখন দ্বিতীয় ধাপে পা দিয়েছিলেন হুজুর আপনি আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন করে কেন আপনি আমিন আমিন বলেছিলেন? আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে বলেছিলেন, এ সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন প্রথম ধাপে পা দিয়েছিলাম ওই সময় ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আমি রাসূলুল্লাহ আমার কানে কানে এসে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা রমজান শরীফ মাস পেল, অর্থাৎ রমজানুল মুবারকের মাস পেল, অথচ রমজান মাসের রোজা রেখে নিজেদের আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে নিতে পারলো না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওদের উপরে আল্লাহ পাকের অভিসম্পদ নাযিল হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওদের উপরে আল্লাহ পাকের গজব নাযিল হোক, হুজুর আপনি বলুন আমিন। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। আল্লাহ নবী সাহাবারা বললেন, হুজুর দ্বিতীয় ধাপে কেন আমিন বলেছিলেন? এ জওয়ান তরুণেরা, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ বাবা সাহাবারা, যারা দুনিয়ার জমিনে জনম দুঃখিনী মা জনমদাতা বাপ পেল, অথচ মা বাপের খাই খিদমত করে আল্লাহ পাকে দয়ার জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করতে পারলো না, আল্লাহ দয়ার জান্নাতে যাওয়ার রাস্তাটা পরিষ্কার করতে পারলো না, অর্থাৎ মা বাপের খাই খিদমত করলো না, ওদের উপরে আল্লাহ পাকের অভিসম্পদ নাজিল হোক, আল্লাহ পাকের আযাব গজব নাজিল হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে আবারও জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন তৃতীয় ভাবে আমিন বলেছিলেন? এ যুবকেরা, এই জায়গায় ভালোভাবে বোঝার চেষ্টা করো। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, যারা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম শুনলো, আমার নাম মোবারক শুনলো, আমি রাসূলুল্লাহ আমার নাম পড়লো, অথচ আমি নবী আমার উপরে দরুদ শরীফ পড়লো না, ওদের উপরে আল্লাহ পাকের অভিসম্পদ নাজিল হোক, আল্লাহ পাকের আযাব গজব নাজিল হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম।
তাই আমি নবী আমিন বলেছি। তাহলে আল্লাহ নবীর নাম শুনলো অথচ দরুদ শরীফ পড়লো না, এর মতো কৃপণ বকিল আর কেউ নাই। আর মনে রাখবে, যারা নবীর নাম শুনে দরুদ শরীফ পড়ে না, এরা হলো সবচাইতে বকিল। এদের উপরে আল্লাহর আযাব এবং গজব নাজিল হয়। নবীর নাম শুনে যারা দরুদ শরীফ পড়ে না, এর মতো কৃপণ আর কারণ ব্যক্তি আর কেউ নাই। কেন আল্লাহ নবী সাহাবারা একদিন জিজ্ঞাসা করেছে, হুজুর দুনিয়ায় সব চাইতে বকিল আর কৃপণ কে? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী সাহাবারা বলছে, হুজুর যার টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, যার গাড়ি বাড়ি নেই, যার সম্পদ নেই, এইভাবে বিভিন্ন ভাবে সাহাবারা বর্ণনা করছে। আল্লাহ নবী বললেন, না, কোন সাহাবারা, ওই ব্যক্তি সবচাইতে কৃপণ যে আমার নাম শুনে অথচ দরুদ শরীফ পড়ে না। মসজিদে আজান হচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী পাকের নাম শুনলো, মসজিদে আজান হচ্ছে, অথচ দরুদ শরীফ পড়লো না। যখনই নবীর নাম শুনতে হয় পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ শরীফ, ছোট্ট দরুদ শরীফ পড়লে কি আছে? দশটা করে নেকি হয়, দশটা করে গুনাহ মাফ হয়, দশটা করে উচ্চ পদমর্যাদা পাওয়া যায়। আর কি লাভ আছে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা আমি রাসূলুল্লাহ আমার উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বে, কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাশরের দিনে সবাই যখন নফসি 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 করবে, আল্লাহ পাক আমার উপায় কি হবে, আল্লাহ আল্লাহ আমার উপায় কি হবে? এ নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আল্লাহ নবী ওই সময় বলতে লাগলে, বাবা সাহাবারা, যারা আমি রাসূলুল্লাহ আমার উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়েছিল, আমি রাসূলুল্লাহ আমার নামে সম্মান করেছিল, আমি রাসূলুল্লাহ আমার নামে তাজিম করেছিল, ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে আল্লাহ পাকের কোরআন গাওয়া দিচ্ছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন হাসরের দিনে স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, ছেলে মেয়ে মা বাপকে চিনতে পারবে না, মা বাপ ছেলে মেয়েকে চিনতে পারবে না, ভাই তার বোনকে চিনতে পারবে না, বোন তার ভাইকে চিনতে পারবে না, বন্ধু তার বান্ধবীকে চিনতে পারবে না, বান্ধবী তার বন্ধুকে চিনতে পারবে না। তার নাম হলো কিয়ামত। ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে যার উপরে যার জোর চলবে তার উপরে সে জোর চালাবে। এই যে সূর্যটা দেখছেন, পঁচানব্বই লক্ষ কোটি কিলোমিটার দূরে আছে, মাত্র সূর্যের একটা চোখকে আল্লাহ খুলে রেখে দিয়েছে, তাই তো আমার তোমার মাথা গরম হয়ে যাচ্ছে। মাথাগুলো মনে রেখে দেবেন, এই সূর্যটা মাথার এক হাত এক বিঘ দাও ইখতিলাফ রয়েছে, উপরে সূর্যটাকে আল্লাহ নামিয়ে নিয়ে আসবে, মাথার খেলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো চোখ দিয়ে কারো কান দিয়ে বস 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 করে বার হতে থাকবে। এ জোয়ান তরুণেরা, ওই ময়দানে মাসরের দিনে কঠিন বিচারের প্রান্তে এই জমিনটা পুড়ে তামালাল হয়ে যাবে। আমার আল্লাহ কোরআন শরীফে আবারও জানিয়ে দিলেন, সুম্মা নুফিকা উখরা ফাইজাহুম কিয়ামু ইয়ানজিরুন। ময়দানে মাশরের দিনে যেমন দুনিয়ায় লাঙল দিলে আলু ওঠে, ওই রকম মানুষগুলো ময়দানে মাশরে উঠতে থাকবে। ওই ময়দানে মাশরে ইয়াবদিলুনা বাইনাকুম আল্লাহু বিমা তামালুনা বাসীর। আল্লাহ পাক যা ফয়সালা করবে তাই হবে। সে ময়দানে মাশরের কঠিন বিচারের প্রান্তে মানুষ হাহাকার ছুটে যাবে, সবাই পানি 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 করে রোদ উঠে যাবে। তুই দুনিয়ার কোন সমুদ্রকে তাদের কাছে দেওয়া হতো, ওই সমুদ্রের পানিটা যেন তারা সব খেয়ে ফেলতো। ওই ময়দানে মাশরের দিনে ইন্না তয়না কাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসারের পানি প্রদান করেছি। আমার নবী পাক সেদিনে সমস্ত হাসরবাসীদেরকে কাউসারের পানি পিলাবে। না না না, সবাইকে আল্লাহ নবী পিলাবে না। যারা আমার নবীর নামে বেশি বেশি দরুদ শরীফ পড়েছে, আমার নবীকে ভালোবেসেছে, আমার নবীর রঙে রঙে গেছে, আমার নবীকে সম্মান করেছে, আমার নবীকে প্রেম করেছে, তাদেরকে ওই ময়দানে মাশরের কঠিন দিনে আল্লাহ নবী পানি পিলাবেন। শুধু তাই নয়, আমার নবী পাক ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু ফি শাফাতি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে ময়দানে মাশরের দিনে আমার রাসূলুল্লাহ বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ায় যারা আল্লাহ আমাকে ভালোবেসেছিল, আল্লাহ আমি রাসূলুল্লাহকে মহব্বত করেছিল, আল্লাহ আমি রাসূলুল্লাহকে পিয়ার করেছিল, আজ সারা দুনিয়া জমিনে আল্লাহ বিপদে পড়ে গিয়েছে, আল্লাহ হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এরা আমার উম্মাত, আল্লাহ এদেরকে আপনার আযাবে জাহান্নাম মাফ করে দিয়ে আল্লাহ আপনার দয়ার রহমতের জান্নাত জান্নাতুল ফেরদাউসটাকে আল্লাহ নসিব করে দেয়। এ নওজোয়ান তরুণেরা, এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তাই বলবো সময় থাকতে ভালো হয়ে যা। আজকের দিনে যদি নবী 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 করে যা, তোমার খাদ্যতে নবী নবী করবে, তোমার ব্যবসা, তোমার রাজনীতি, তোমার পারিবারিক নীতি, তোমার রাষ্ট্রনীতি, সমাজনীতি, সব জায়গায় যদি নবী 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 করে যাও, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমার নবী বলবে আল্লাহ আমার গোলাম ছিল, আর আমার আল্লাহ বলবে আমার হাবিব ইসলাম মেরে দিয়েছে, যা ফেরেশতা ছেড়ে দে, আমার আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা থেকে প্রবেশ করে যাবে। বেশি জাহান্নাম যাওয়ার শখ লাগে, নবীর সঙ্গে গুস্তাখি করবে, জাহান্নামের রাস্তা তাড়াতাড়ি পাকা হয়ে যাবে। বেশি জাহান্নাম যাওয়ার শখ লাগে, মা বাবার সঙ্গে লাগবে, মা বাপকে পিটবে, গালাগালি দেবে, মা বাবের ওপর অত্যাচার করবে, জুলুম করবে। যদি গু গুইড়ে রাস্তায় রাস্তায় গু মানে পায়খানা খাওয়ার শখ জাগে, মা বাবের সঙ্গে বিয়াদবি করবে, তাড়াতাড়ি পাগল হয়ে যাবে, অসুবিধা নেই। যদি তাড়াতাড়ি দুনিয়ায় নাচতে নাবুদ হতে চাও, তাড়াতাড়ি পঙ্গু হতে চাও, তাড়াতাড়ি ডাক্তারখানায় গিয়ে ভর্তি হতে চাও, মা বাপের সঙ্গে বিয়াদবি করবে, আল্লাহ তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেবে। খবরদার, মা বাপ হলো নায়েবে রসুল, নায়েবে খোদা। আল্লাহ নবী বলেছে হুমা জান্নাতুকা নারুকা, তোমাদের মা বাপ তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা বাপ তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহ নবী বলেছে আল্লাহ পাকের পরে যদি কারুর পায়ে সেজদা করার হুকুম থাকতো, আমি রাসূলুল্লাহ বলতাম ছেলেরা তোমাদের মা বাপের কদমে সেজদা করো, আরে দুনিয়ার নারীরা তোরা তোদের স্বামীর পায়ে সেজদা কর। কিন্তু আল্লাহ জায়েজ করেন কেবলমাত্র সিজদা আল্লাহ পাকের জন্য, আমার রাসূলুল্লাহ বলেছে। তাই নবীকে বেশি ভালোবাসে, নবীকে প্রেম করেন, যে নবীকে ভালোবাসে সে মা বাপের সঙ্গে লাগবে না, সে মা বাপকে ভালোবাসবে, মহব্বত করবে, ইজ্জত করবে। কেন মুহাম্মদ রসুলের প্রেমিকেরা দুনিয়ার জমিনে মা বাপকে ভালোবাসা শেখায়, আর নবীর দুশমনেরা মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কথা বুঝেছে? যাদের মা বাপ হারিয়ে গেছে তারা জানে মা বাপ হারানোর কি জ্বালা, কি যন্ত্রণা। মা বাপকে ভালোবাসেন, পিয়ার করেন। আর আমার ওয়াজের মূল পয়েন্ট ছিল নবীর খানদানদের সঙ্গে বিয়াদবি করবে না। যদি জাহান্নাম যাওয়ার শখ লাগে তাহলে লাগবে, যদি মনে করো অকাল মৃত্যু আমি চাই, তাড়াতাড়ি মরণ চাই, তাহলে নবীর খানদানদের গাল দেবে, নবীর খানদানের সঙ্গে বিয়াদবি করবে, নবীর খানদানের সঙ্গে উল্টো পাল্টা কথা বলবে, নবীর খানদানের সঙ্গে সমালোচনা করবে, আল্লাহ দেখবে তাড়াতাড়ি ক্যান্সার দেবে, আল্লাহ দেখবে তাড়াতাড়ি হাত পা ফেলে দেবে, আল্লাহ দেখবে তাড়াতাড়ি লরির তলায় ফেলে দেবে, আল্লাহ দেখবে তাড়াতাড়ি বাসের তলায় ফেলে দেবে। বুঝেছেন? আর যদি বলেন না আমি এগুলো চাই না, বাঁচতে চাই, নবীর খানদানদের সম্মান করবেন, ইজ্জত করবেন, তাজিম করবেন, ভালো না লাগে দূরে সরে যাবে, বিয়াদবি করবে না। বিয়াদবির ফল কিন্তু ভালো হবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। अगर है तुम तुम पर रिसालत न होता कि वो सारे पोसते मोरे नबुआत न होता। अगर है तुम तुम पर रिसालत न होता कि सारे पोस्ते मोरे नबुआत न होता। मुझे हर नबी पर फजीलत न होता, मुझे हर नबी पर फजीलत न होता कि वो साहिब काबा कौसन ठेरे मोहम्मद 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 के जलवा कोई यूसुफ की साथ मोहब्बत न होता। अगर तो देख ले जुलेखा चेहरा कोई यूसुफ की साथ मोहब्बत न होता। अगर है तुम तुम पर रिसालत न होता कि वो सारे पोस्ते मोरे नबुआत न होता। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ পাক যদি আবার কখনো দেখা করান, আল্লাহ পাক যদি আবার দেখা করান, ইনশাআল্লাহ দেখা হবে। ততক্ষণ আপনারা আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় চলেন, নবী পাকের রাস্তায় চলেন, নবীর প্রেমিক হন। মা আতাকুমুর রাসূলুহু ওয়া মান আহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা দিয়েছে ওটা আঁকড়ে ধরো, আর নবী যেটা ছাড়তে বলেছে ওটা ছেড়ে দাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল উসওয়াতুন হাসানা। দুনিয়ার কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা তোমাদের মডেল নয়, তোমাদের মডেলকে করে পাঠিয়েছে আল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তোমরা ভালোবাসবে, আল মারউ মা মান আহাব্বা, যাকে ভালোবাসলে আল্লাহ জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেছে যে যাকে ভালোবাসে তার সঙ্গেই হাসন নাসর হবে। মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমকে ভালোবাসে তার সঙ্গে হাসন নাসর হবে। আপনি যদি বেদিন বেঈমান কাফেরদেরকে বেশি ভালোবাসে ওদের সঙ্গে হাসন নাসর হবে। আর আপনি যদি নবীর প্রেমিকদেরকে ভালোবাসেন, আউলিয়া কেরামদের ভালোবাসেন, আল্লাহ রসুলের প্রেমিকদের ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, নবীর সঙ্গে হাসন নাসর হবে। আর নবীর সঙ্গে হাসন নাসর হলে মনে রাখবেন আল্লাহর দয়ার জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে।